আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের এক জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছি। চলেন সবাই দেখি আমরা কি কি দেখতে পাই। তো আমি যাচ্ছি আর আমার সাথে আরো একটা বন্ধু আছে, সে যাচ্ছে, আমরা দুইজনে যাচ্ছি। তো ওখানে কয়েকটা ভিডিও বানাবো আর কোথায় যাচ্ছি আপনাদের শেয়ার করতেছি, অবশ্যই দেখেন ভিডিওটা। ভিডিওটা মালয়েশিয়া থেকে করছি, আমি মালয়েশিয়াতে থাকি। তো আমার বাসা থেকে একটু দূরেই আর কি এই জায়গাগুলো, পরিবেশগুলো অনেক সুন্দর। যখন আর কি বিকালবেলা হয় তখন সবাই বের হয়, এদিক দিয়ে সবাই হাঁটাহাঁটি করে। এই যে রাস্তা, এই যে রাস্তাগুলো নদীর পাড় দিয়ে, এটা ব্রিজের নিচে, ঠিক আছে, উপর দিয়ে ব্রিজ আছে, ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি আমি। তো বিকালবেলা অনেক লোক এদিকে ঘোরাঘুরি করে, ভালো পরিবেশ, অনেক ভালো লাগে। আমরাও মাঝে মাঝে নামি, একটু ঘোরাঘুরি করি, দেখি আর কি। তো পরিবেশটা কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। নদীর সাইড দিয়ে পুরোপুরি একবারে পাকা করে দেওয়া আছে, দেখেন সৌন্দর্য করা আছে। চলে আসলাম আমরা এই বিল্ডিং এর কাছে। তো এটা মোটামুটি পঁচিশ তলা বিল্ডিং। দেখেন সবাই কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অন্ধকারের ভিতরে কে?
এই নদী মানে নদীর মতোই আর কি, তো সরাসরি সাগরে চলে গেছে এই নদীটা। আর এখানে অনেক মাছ হয়, আমরাও মাছ ধরি মাঝে মাঝে, তেলাপিয়ার মাছ পাওয়া যায়, অন্যান্য মাছও পাওয়া যায়। তো আমরা অনেক বাংলাদেশি ভাইয়েরা আমরা মারি এখানে মাছ ধরে ধরে খাই। তো প্রায় যেখানে আমরা ভিডিও বানাবো সেখানে প্রায় চলে আসলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।